আসসালামু আলাইকুম। আপনাকে ফ্রি 50 ডায়মন্ড নিতে হলে আপনাকে সর্বপ্রথম আমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আমাদের ওয়েবসাইটে প্রবেশ করার জন্য আপনার প্রয়োজন হবে একটি লিঙ্ক, যে আমরা মেসেঞ্জারে দেবো, মানে ইনবক্সে দেবো আপনার। সর্বপ্রথম আপনাকে যা করতে হবে তা হলো আপনার ইনবক্সে আমরা লিঙ্কটা দিয়ে দেব। লিঙ্কটা দিয়ে দেওয়ার পর নেটটা একটু স্লো আছে বুঝলেন, ফোনটা একটু নর্মাল তো। তো লিঙ্কে প্রবেশ করবেন এইভাবে, লিঙ্কে চাপ দেবেন। চাপ দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। তো এই তো লিঙ্কে যখন প্রবেশ করবেন তখন এইরকম ইন্টারফেস দেখাবে। এখানে আপনার গেম আইডি, মানে আপনার গেমের যে ইউআইডিটা, যে আইডি নম্বরটা রয়েছে সেটা দিতে হবে। আমি আমার গেম আইডিটার ইউআইডিটা দিতেছি, দিলাম। দেওয়ার পরে নেক্সট লেখাতে চাপ দেবেন, তারপরে প্রসেসে চাপ দেবেন। চাপ দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। আমাদের আইডিটা খুঁজে বের করতেছে, বললেন ইউআইডি দিয়ে আমাদের আইডিটা খুঁজে বের করতেছে এখন আমাদের ওয়েবসাইটটা। তো এখানে সাইন আপ করার জন্য আপনাকে 50 ডায়মন্ড ফ্রি দিবে এই ব্রাউজারে, কথাটা বোঝেন নাই? এই তো ভেরিফিকেশন করবেন, এরপর ভেরিফাই করবেন, আপনার আইডিতে সরাসরি চলে যাবে, আপনার আইডিতে সরাসরি ডায়মন্ড চলে যাবে। এখানে আপনার গেম আইডি দিতে হবে। আমি আমারটা দিয়ে দেখাচ্ছি যে 17609666739 MD Sharif Paro, sorry Paro, হ্যাঁ। তারপর লগ ইনে চাপ দেবেন, লগ ইন হয়ে যাবে। এইভাবেই আপনি আপনার গেম আইডিটা ডায়মন্ড হতে পারবেন।